নমস্কার বন্ধুরা, welcome back to my channel Sukantar Rannaghar আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানিয়েছি মৃগেল মাছের একটা দারুণ রেসিপি। বন্ধুরা, রেসিপিটি খেতে খুবই সুন্দর, আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা কিন্তু খুবই সুন্দর। বন্ধুরা, শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপির জন্যে মাছগুলোকে সুন্দর করে ছোট ছোট পিস করে কেটে রেখেছি। দেখুন কত সুন্দর ছোট ছোট করে কেটে রেখে দিচ্ছি। এইভাবে ছোট ছোট করে কেটে ভালো করে ধুয়ে এটাকে রেখে দিয়েছি। আপনার রেসিপিটার জন্য লাগবে পেঁয়াজ। পেঁয়াজটাকে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। মশলার মধ্যে আপনার আদা, রসুন আর ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা এবং জিরে। মশলার সঙ্গে আমরা অল্প একটু কাজু এবং চালমগজ অ্যাড করব। ছোট ছোট করে টমেটো কুচিয়ে রেখেছি। আর নিয়ে নেব পঞ্চাশ থেকে সত্তর গ্রাম মতো টক দই। তো বন্ধুরা, মাছগুলোকে প্রথমে একটি বড় জায়গায় ঢেলে নেব। লবণ আর হলুদ মাখাতে একটু সুবিধা হবে। একটু বড় জায়গায় ঢেলে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দেবো অল্প করে লবণ এবং হলুদ। অল্প করে লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো হাফ চামচ হলুদ। এই হলুদ গুঁড়োটা দিলে মাছ ভাজার সময় কালারটা খুব দারুণ হয়। ভালো করে মাখিয়ে নেব। এইভাবে সুন্দর করে মাছটাকে লবণ এবং হলুদ মাখিয়ে নেব। আপনারাও এইভাবে লবণ এবং হলুদ মাখিয়ে নেবেন। আর সবথেকে ভালো হয় বন্ধুরা, আপনারা যদি মাছটা ধোয়ার পরে একটু শুকনো কাপড় দিয়ে মাছটাকে মুছে নিতে পারেন, তাহলে লবণ আর হলুদটা খুব সুন্দর লাগানো যায় আর মাছটা কড়াই দিলে ভাঙবে না। তো চেষ্টা করবেন এইভাবে একটু মুছে নিতে। তো বন্ধুরা, চলুন রেসিপিটা শুরু করা যাক। এখন আমি গ্যাসটাকে অন করে গ্যাসের মধ্যে কড়াটাকে বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হয়ে আসলে কড়ার মধ্যে দিয়ে দেবো রিফাইন তেল। তো কড়াটা দেখতে দেখতেই গরম হয়ে এসছে। এখন আমরা রিফাইন তেল দিয়ে দেবো।
তেলটাকে ভালো করে গরম হতে দেব। বন্ধুরা, এই তেলটি ভালো গরম হয়েছে কি না কীভাবে বুঝবেন? আপনারা যদি বুঝতে না পারেন তেলটা কেমন গরম হয়েছে, তবে তেলের মধ্যে একটু লবণ ফেলে দেবেন। দেখবেন লবণ দিলে তেলটা জল, তেলের মধ্যে জল দিলে যেমন শব্দ হয় ঠিক সেইভাবে শব্দ হচ্ছে। যদি দেখেন শব্দটা হয়েছে তাহলে বুঝবেন তেলটা গরম হয়ে এসছে। তেলটা গরম হয়ে এসছে। এখন আমি এক এক করে মাছগুলোকে ছেড়ে দেবো। এইভাবে তেলটাকে সমস্ত কড়ার গায়ে লাগিয়ে নিয়ে তারপরে আমরা মাছগুলোকে দিয়ে দেবো। একে একে এইভাবে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে ভালো করে ভেজে নেবো। তো বন্ধুরা, মাছগুলোকে ভাজতে ভাজতে আমরা মশলাটা বানিয়ে নেব। মশলার জন্য নিয়ে নিয়েছি কয়েক টুকরো রসুন এবং কয়েক কুচি আদা, আর এখানে আছে কয়েক টুকরো কাজু এবং অল্প কিছু চালমগজ। এইগুলোকে একসঙ্গে মশলাটা বানিয়ে নেব। তো মাছটার এক সাইড ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে উল্টে দেবো। আর একটা সাইড ভালো করে ভেজে নেব। তো মাছটা লাল লাল করে দুটো সাইডে ভেজে নিয়েছি। এখন মাছগুলোকে তুলে নেব। একটু তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে নেব। বাকি থাকা মাছগুলোকে এখন এই তেলের মধ্যে দিয়ে দেব।
এখন এই মাছগুলোকেও দু পিঠ ভালো করে ভেজে নেব। মাছের একটা সাইড ভাজা হয়ে গেছে, এখন মাছটাকে উল্টে দেবো অপর সাইডটা ভাজার জন্য। দেখুন বন্ধুরা, মাছের মাথাটা কতটা বড়। মাছের মাথাটা ভাজতেই একটু বেশি সময় লাগবে। বাকি মাছগুলো সবই ভাজা হয়ে যাবে, কিন্তু মাথাটা ভাজতে একটু সময় লাগবে। যেহেতু মাছটা বড় ছিল সেই কারণে মাথাটাও অনেকটা বড়। মাছটা খুব ভালো করে দু পিঠ ভাজা। আপনারা যখন মাছটা ভাজবেন তখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবেন, না না হলে পুড়ে যেতে পারে মাছটা। তখন মাছটা তুলে নেব। মাছ ভাজার পরে যতটুকু অবশিষ্ট তেল ছিল তেলটি আলাদা পাত্রে ঢেলে দিয়ে এখন কড়াতে দিয়ে দেবো আমরা সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। আমি চেষ্টা করি বন্ধুরা যতটুকু তেল কমে রান্না করা যেতে পারে। তেল যতটা কমে রান্না করা যায় ততটাই স্বাস্থ্যের পক্ষে ভালো। তেলটাকে ভালো করে নাড়িয়ে নেব। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে আমরা দিয়ে দেবো ফোড়ন। এখানে আছে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে তেলের মধ্যে আমরা পেঁয়াজ কুচিগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজটাকে পেঁয়াজটাকে ভালো করে নাড়িয়ে একটু ভেজে নেব। এখানে আমি একটা বড় পেঁয়াজ ব্যবহার করেছি। পেঁয়াজের মধ্যে অল্প একটু লবণ দিয়ে দেবো, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে আসবে। পেঁয়াজ দিয়ে একটু নাড়তে থাকবে। যখনই পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন কুচিয়ে রাখা টমেটো দিয়ে দেবো।
কুচিয়ে রাখা টমেটো দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে এইভাবে একটু নাড়িয়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম রাখবো। টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো বানিয়ে রাখা কাজু, চালমগজ, আদা রসুনের পেস্টটা দিয়ে একটু নাড়িয়ে নেব। মশলা বানানো মিক্সচার গ্রাইন্ডারটাকে ভালো করে ধুয়ে দিয়ে দেবো। এখন একটু নাড়িয়ে নেব। চার থেকে পাঁচ মিনিট কষানোর পর মশলাটা থেকে দেখুন সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এখন এর মধ্যে আমরা মশলাগুলোকে অ্যাড করে দেবো। এখন দিয়ে দেবো এক চামচের একটু কম ধনিয়া গুঁড়ো, এক চামচের একটু কম জিরে গুঁড়ো, অল্প একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। লবণ যেহেতু আগে পেঁয়াজের মধ্যে দিয়ে রেখেছিলাম সেজন্যে একটু অল্প লবণ দিয়ে দেবো। এখন ভালো করে নাড়িয়ে নেব। এই সময় যদি মশলাটা নিচে একটু ধরে রাখে তাহলে একটু জল দিয়ে দেবেন। আমি একটু জল দিয়ে দেবো। মশলাটা ভালো করে কষিয়ে নেব। তো আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর হয়। আর আমার রান্নাটা কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন অতিথি হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন।
এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে যাতে আপনার কাছে পৌঁছে যায় তার জন্যে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো টক দই। পঞ্চাশ গ্রাম থেকে সত্তর গ্রাম টক দই আছে, টক টক দইটা অ্যাড করে দেবো। ভালো করে নাড়িয়ে নেব। টক দইটা মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হাফ চামচ মিট মশলা অ্যাড করে দেবো। মিট মশলাটা দেওয়ার পরে একটু নাড়িয়ে নেব। মশলাটা আমাদের বানানো রেডি। এখন একটু কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। মশলাটা খুব ভালো করেই কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে জল অ্যাড করে দেবো। প্রতি ভিডিওতে আমি তেমন বলি, প্রতিটি রান্নায় চেষ্টা করবেন গরম জল দেওয়ার। গরম জল দিলে রান্নার টেস্টটা আরও দারুণ হয়ে যায়। এখন আমরা গরম জল দিয়ে দেবো। জলটা আপনারা কীরকম টাইপের গ্রেভি রাখতে চাইবেন তার উপর নির্ভর। আমি বেশি গ্রেভি করব না, যার কারণে আমি খুব বেশি জল দিলাম না, আরও অল্প একটু জল দিয়ে দেবো। এখন জলটা ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব। ঝোলটা খুব ভালো করে ফুটে গেছে। এখন আমরা ভাজা মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দেবো। মাছগুলোকে একটু হালকা হাতে নাড়িয়ে নেব। এখন ঝোলটা অনেকটাই কমে এসছে। এখন আমি দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নেব। আমাদের রেসিপিটা রেডি হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে একটু নাড়িয়ে নেব, তারপরে নামিয়ে নেব। আপনারা ঠিক যেমন গ্রেভি রাখতে চান ঠিক সেইভাবে জল দিয়ে গ্রেভিটা তেমন রেখে দেবেন।
রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।